বরফ কি করে কুচা হচ্ছে দেখুন, বরফ পিস কাটিং হচ্ছে। এদিকে ইট বোয়া হচ্ছে। এ অনেক অনেক গভীর দেখুন, অনেক গভীর। এবারে অনেক ইট এসছে, অনেক অনেকখান থেকে বোয়া হচ্ছে সকাল থেকে। এদিকে ইট বোয়া হচ্ছে আর এদিকে হচ্ছে বরফ ইয়ে করছে। দেখুন এখানে কত সুন্দর।
সেইটা আসছে, ছবি তুলুন, সেইটা সেইটা দেখুন, সেটা আসছে।
হ্যাঁ, এটা একটা জাহাজ আসতে চলেছে দূর থেকে, ওই দেখা যায় দূর থেকে। মানে জলপথটা বিশাল ব্যাপার এখানটা নাকি,
মজা লাগে আমার।
মজা মানে একদম। দেখেছেন ও জাহাজ ও তার এসছে সব, মানে এখানে ট্রেডটাই কয়েক কোটি কোটি টাকার ব্যাপার এখানে, বুঝতে পারছেন?
তো বাইক থেকে মালপত্র আসছে না।
হ্যাঁ, জাহাজটা সামনে গিয়ে আসুক, দেখতে হবে। হ্যাঁ, যাবে তো না
আরে দেরি হচ্ছে আমার, ও অনেক দেরি করে আসছে,
হ্যাঁ, না না এসছে।
এত স্লো আসে কেন?
হ্যাঁ দেখুন বরফ কাটিং হচ্ছে, বরফ কাটিং। ভেতরে এর ভিতরে মাছ আছে, এর ভিতরে মাছ আছে এমনিতে।
না না, মাছ নেই, ওই যে বরফ এসছে, বরফ নামছিল, ওই ছবি আবার দিয়ে দিল, মাছের সঙ্গে নিয়ে নিল।
না না এমনিতে মাছ আছে বলছি।
মাছ ধরতে যাবে, এটা বরফ নিয়ে যাচ্ছে
মুড়া করে কোথায় যাচ্ছে বরফটা?
নিচে।
তবে এমনিতেই মাছ আছে। জাহাজ ওইটা
হ্যাঁ, MV।
বাংলাদেশের, বাংলাদেশের এই বাংলাদেশের পতাকা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের জাহাজ যাচ্ছে দেখুন, বাংলাদেশের পতাকা উঠছে। এই দেখুন বাংলাদেশের পতাকা।
এই যে নামখানা ব্রিজ, সুন্দরবন নামখানা। বাংলাদেশের জাহাজ যাচ্ছে। বাংলাদেশের জাহাজ, বাংলাদেশের ফ্ল্যাগ দেখুন উড়ছে, এই যে বাংলাদেশের ফ্ল্যাগ উড়ছে দেখুন, বাংলাদেশ কা ফ্ল্যাগ है। সব মালবাহী জাহাজ। আর এটা ফেরিঘাট, পুরোনো ফেরিঘাট নামখানার। ওই মাথা থেকে ওই পাতায় হচ্ছে রেলওয়ে স্টেশন আছে, ওখান থেকে 5 টাকা দিলে এই পারে পেরিয়ে আসবে। হ্যাঁ, শুধুই নৌকা নৌকা জাহাজ। হ্যাঁ, এখানে দারুণ সুন্দর মজা। ওপরে ওভারব্রিজ, কত সুন্দর দৃশ্য, আর নিচে জাহাজ যাচ্ছে। এখানে এখানে বরফ কাটিং হচ্ছে, এখানে ইট বোয়া হচ্ছে, মনোরম দৃশ্য। একদিকে সুন্দরবন আর একদিকে সাগর, এদিকে সুন্দরবন আর এদিকে সাগর, বঙ্গোপসাগর। ঠিক আছে, এই পর্যন্তই। আপনারা যদি কখনো এখানে কেউ এসে থাকেন, নাহলে আসুন সুন্দরবন, নামখানা, গঙ্গাসাগর, এই সমস্ত দেখে যান। ওম শান্তি।